আপনারা যারা পুরাতন ল্যাপটপ কেনার জন্য চিন্তিত, চিন্তার কোনো কারণ নেই। আজকে আমি ভিডিওতে পরিষ্কার করে দিব কি কি বিষয় মাথায় রেখে আপনি একটি পুরাতন ল্যাপটপ কিনবেন। ভিডিও যদি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে শতভাগ নিশ্চিত হয়ে আপনি একটি পুরাতন ল্যাপটপ কিনতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করব। আর যদি অলরেডি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। একটি পুরাতন ল্যাপটপ কেনার জন্য যে বারোটি বিষয় নিয়ে কথা বলবো তার এক নম্বর বিষয় হচ্ছে ফিজিক্যাল কন্ডিশন। আপনি একটা ল্যাপটপ কেনার জন্য যদি সেই ল্যাপটপ যদি আপনি দেখে পছন্দ না করেন বা এটা যদি কোথাও স্ক্র্যাচ থাকে, ভেন্টিলেশন ভাঙ্গা থাকে, এবং ফিজিক্যালি আপনাকে প্রত্যেকটা বিষয় চেক করে নিতে হবে। ল্যাপটপের ব্র্যান্ড, ল্যাপটপের ব্র্যান্ড একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটা আপনাকে আগেই চুজ করতে হবে যে আপনি কোন ব্র্যান্ডের ল্যাপটপ কিনবেন। একটি পুরাতন ল্যাপটপ কেনার ক্ষেত্রে অবশ্যই আপনাকে বিজনেস সিরিজ চুজ করতে হবে। বিজনেস সিরিজ ল্যাপটপগুলো আপনি কিভাবে চিনবেন চলুন দেখিয়ে দিই। এবং ল্যাপটপ কেনার ক্ষেত্রে তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে কেনার স্থান। এটা হয় কোনো ব্র্যান্ড শপ থেকে নেবেন বা পরিচিত কোনো দোকান থেকে নেবেন। আপনি যদি বিক্রয় ডট কম থেকে কিনে থাকেন তাহলে অবশ্যই একটি পেপারস আপনাকে রাখতে হবে, তা নাহলে আপনি চুরির দায়ে বিপদে পড়তে পারেন। আপনি কি ধরনের কাজ করবেন তার উপর নির্ভর করবে আপনার ল্যাপটপের কনফিগারেশন। আপনি গ্রাফিক্সের কাজ করেন, অবশ্যই আপনাকে ভালো মানের প্রসেসর কোর I five বা এর উপরের প্রসেসর আপনাকে চুজ করতে। কনফিগারেশন চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক।
ল্যাপটপের কনফিগারেশন যদি আপনি চেক করতে চান তাহলে দিস পিসির উপরে আপনি রাইট ক্লিক করবেন এবং এখান থেকে শো মোর অপশানে ক্লিক করে প্রপার্টিতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি এই যে কম্পিউটারটা আপনি নেবেন বা পুরাতন ল্যাপটপটি নেবেন তার ডিটেলস এখানে পেয়ে যাবেন।
অনলাইন থেকে ডিসপ্লেটি টেস্ট করে নিতে হবে। কিভাবে টেস্ট করবেন চলুন দেখিয়ে দিই।
ল্যাপটপের ডিসপ্লে যদি আপনাকে পরীক্ষা করতে হয় তাহলে একটি ব্রাউজার ওপেন করবেন এবং অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এখানে আপনি টাইপ করবেন display, D I S P L A Y, display test, T E S T, test লিখে আপনি ইন্টার প্রেস করবেন এবং প্রথম যে ওয়েবসাইটটি আসবে এটাই আপনি ওপেন করে নেবেন। এখান থেকে ক্লোজ করে দিবেন। এখান থেকে আপনি স্টার্ট টেস্টে ক্লিক করবেন। এখানে প্রায় তেরোটা টেস্ট আছে। এই টেস্টগুলো একে একে করে আপনি সবগুলো পরীক্ষা করে নেবেন। যদি কোনো সমস্যা থেকেও থাকে তাহলে আপনি বুঝতে পারবেন।
দুইটি ওয়েতে আপনারা ব্যাটারি চেক করে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি ব্যাটারি চেক করবেন।
একটি ল্যাপটপের ব্যাটারি যদি পরীক্ষা করতে হয় তাহলে আপনি প্রথমে ল্যাপটপের ব্রাইটনেসটি সম্পূর্ণ করে দিবেন।
এরপরে মাউসে যে কারসার আছে ব্যাটারি আইকনের উপরে আপনি যদি ধরেন তাহলে বুঝতে পারবেন এখান থেকে আপনাকে ফুল চার্জ দেখাচ্ছে বা কত সময় চলবে এই জিনিসটা শো করবে। এরপরে আপনি কি করবেন, কিছু সময় আপনার ল্যাপটপ ইউজ করবেন, করার পরে যদি দেখেন যে দ্রুত চার্জ শেষ হয়ে যাচ্ছে তাহলে বুঝতে পারবেন ব্যাটারিতে প্রবলেম আছে।
কিবোর্ড, একটি পুরাতন ল্যাপটপ কেনার ক্ষেত্রে কিবোর্ড অবশ্যই আপনি চেক করে নেবেন। কিভাবে চেক করবেন চলুন দেখিয়ে দিই।
বন্ধুরা, আপনারা ল্যাপটপের কিবোর্ড অনলাইনের মাধ্যমে পরীক্ষা করতে পারবেন। প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং এখান থেকে লিখবেন কিবোর্ড টেস্ট। সার্চ করার পরে ঠিক দুই নম্বর যে ওয়েবসাইটটি আছে এটা আপনি করবেন। একটু নিচের দিকে আসলে একটি কিবোর্ডের লেআউট দেখতে পাবেন। যেমন যদি জি প্রেস করি তাহলে জি দেখবেন মার্ক হচ্ছে, এবং আর প্রেস করছি আর মার্ক হচ্ছে, তারপর ডাব্লিউ, এভাবে প্রত্যেকটা কিপ্যাড কাজ করে কিনা আপনি এখান থেকে চেক করতে পারবেন।
একটি ল্যাপটপের দুইটা স্পিকার থাকে দুই পাশে। আমরা সচরাচর করি কি, ইউটিউব থেকে একটা গান প্লে করি বা স্টোরেজ থেকে একটা গান প্লে করে দেখি যে সাউন্ড হচ্ছে কিনা, কিন্তু আসলে এই সিস্টেমটা ঠিক না। কিভাবে ল্যাপটপের স্পিকার চেক করতে হয় চলুন দেখিয়ে দিই।
আপনি যে ল্যাপটপটি ক্রয় করবেন তার সাউন্ড যদি পরীক্ষা করতে হয়, ওই ল্যাপটপটি ঠিক সার্চ বক্সে আপনি লিখবেন সাউন্ড, সাউন্ড সেটিং একটি অপশন আসবে, এর উপর আপনি টাচ করে দিবেন এবং এখান থেকে একটু উপর দিকে আসলে আপনি পাবেন স্পিকার, এই স্পিকারের উপরে আপনি টাচ করে দিবেন। ফরম্যাটের ঠিক সোজাসুজি একটি টেস্ট লেখা আছে, এই টেস্টের উপর আপনি ক্লিক করে দিবেন। দেখুন দেখুন বন্ধুরা, দুই পাশে দুটি সাউন্ড দিয়ে টেস্ট হয়ে গেল।
ইউএসবি, ল্যাপটপের প্রত্যেকটা ইউএসবি পোর্ট ঠিক মতো কাজ করে কিনা এজন্য আপনি একটা পেন ড্রাইভ নেবেন, নেওয়ার পরে প্রত্যেক পোর্টে লাগিয়ে লাগিয়ে দেখবেন পোর্টগুলো কাজ করে কিনা। এই ক্যামেরাটা আপনাকে পরীক্ষা করে নিতে হবে। কিভাবে পরীক্ষা করবেন চলুন দেখিয়ে দিই।
ল্যাপটপের ক্যামেরা পরীক্ষা করবেন কিভাবে? প্রথমে আপনি এই ল্যাপটপের সার্চ বক্স দিয়ে লিখবেন সি এ এম, ক্যাম লিখলেই ক্যামেরা অপশনটি আসবে। এখান থেকে আপনি ক্যামেরা ওপেন করে ফেলবেন।
স্টোরেজ ডিভাইস, প্রত্যেকটা ল্যাপটপে স্টোরেজ ডিভাইস হিসেবে এইচডি অথবা এসএসডি থাকে। অনেক দোকানদার এসএসডি চেঞ্জ করে এইচডিডি দিয়ে থাকে। এটা অনেক ভালো বিষয়, কারণ এইচডিডি থেকে এসএসডি অবশ্যই পারফরমেন্স ভালো দেয়। কিভাবে চেক করবেন আমি দেখিয়ে দিচ্ছি।
তার স্টোরেজ ডিভাইস পরীক্ষা করার জন্য প্রথমে আপনি দিস পিসির উপর রাইট ক্লিক করবেন এবং এখান থেকে আপনি শো মোর অপশনে ক্লিক করে দিবেন। এখানে ম্যানেজ দেখতে পাবেন, এই ম্যানেজের উপরে ক্লিক করে দিবেন। ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে আপনার সামনে। এখান থেকে স্টোরেজ ডিভাইসের উপর ক্লিক করে দিবেন, এরপর ডিস্ক ম্যানেজমেন্টের উপর ক্লিক করে দিবেন। এখানে আপনার কত জিবি হার্ড ডিস্ক বা এসএসডি লাগানো থাকবে এখান থেকে আপনি দেখতে পাবেন।